আয়নাঘর বছরের পর বছর গুম হয়ে যায় বিরোধীরা। বাংলাদেশের এই কুখ্যাত আয়নাঘর কি? এই আয়নাঘরে কাদের রাখা হতো আর কেনই বা তাদেরকে রাখা হতো এবং কি ঘটে এই আয়নাঘরে, সেগুলিই জানবো আজকের এই ভিডিওটির থেকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষজনকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘর ঘড়িয়ে চল ফ্যান। শেখ হাসিনা বিদায় নেওয়ার পর কথা উঠেছে আয়নাঘরের বন্দীদের মুক্তি দেওয়া হবে, কিন্তু কাদের রাখা হতো ওই আয়নাঘরে? হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতা কর্মী নিখোঁজ হয়ে গিয়েছে। তারা কোথায় তাদের কোনো হদিশ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। বাংলাদেশের মানবাধিকার সংস্থার খবর অনুযায়ী দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মোট ছশো পাঁচ জন গুম হয়েছেন। এদের অনেকেই বিএনপি সমর্থক। এদের অনেককেই জঙ্গি বলে আটক করা হয়। এদের অনেকে ফিরলেও তারা প্রকাশ্যে কিছু বলেননি। তবে এদের মধ্যে দুজন তা খানিকটা প্রকাশ করেছেন। এদের মধ্যে রয়েছেন সেলিম নামে একজন। তাকে আচমকাই মাথায় টুপি পরিয়ে মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয়। পরে তাকে জানানো হয় তাকে রাখা হবে আয়নাঘরে। এর দায়িত্ব রয়েছে প্রতিরক্ষা দফতর ডিজিএফআই। নেত্র নিউজকে সেলিম জানিয়েছেন, সকালের খাবারে বিস্কুট দেওয়া হতো, দিনরাত একটি অ্যাডজাস্ট ফ্যান চলতো শব্দ করে, মাঝে মধ্যে বিমান ওঠানামার শব্দ পেতেন তিনি। দু হাজার নয় সাল থেকে বিনা কারণে মানুষজনকে গুম করার অভিযোগ উঠত সামরিক গোয়েন্দাদের বিরুদ্ধে। মূলত আওয়ামী লীগ বিরোধীদের তুলে এনেই বিভিন্ন অভিযোগে আটকে রাখা হতো। সেলিম কোনো হাই ভ্যালু বন্দী ছিলেন না, তাই তিনি মুক্তি পান। ওই আয়নাঘরে এর একজন বন্দী ছিলেন হাসিনুর রহমান। তিনি ছিলেন বাংলাদেশের সেনার লেফটেন্যান্ট কর্নেল। সেলিমের আগে ওই কক্ষে যারা বন্দী ছিলেন তারাও তার অপহরণকারীদের পরিচয় সম্পর্কে স্পষ্ট সূত্র রেখে গেছেন। অনেকেই খাবারের সাথে দেওয়া মাংসের হাড় বা কোনো শক্ত বস্তু দিয়ে ডিজিএফআই এর নাম কক্ষের দেওয়ালে খোদাই করে লিখে গেছেন।
মালয়েশিয়া থেকে এক সাক্ষাৎকারে সেলিম নেত্র নিউজকে বলেন, ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা, ওয়ালের মধ্যেই খোদাই করে লেখা। আমার মনে হচ্ছে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো নয়। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করেছিল বাড়ি থেকে, এরকমই অনেক লেখা। অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বলবেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এইখানে এইভাবে বন্দি করে রেখেছে। হাসিনুর রহমানের অভিজ্ঞতা সেলিমের উল্টো। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এই লেফটেন্যান্ট কর্নেল শুরু থেকেই নিজের হাই ভ্যালু বন্দী হওয়ার বিষয়টি বুঝতেন। তাকে আটক করা হয় দু হাজার আঠারো সালের আটই আগস্ট। তবে সেটি ছিল তার দ্বিতীয়বার গুম হওয়ার ঘটনা। তিনি প্রথমবার গুমের শিকার হয়েছিলেন দু হাজার এগারো সালের জুলাইয়ে। সামরিক বাহিনীতে তিনি পদকপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন। বীরত্বের জন্য পেয়েছিলেন বীর প্রতীক খেতাব। র্যাবের একটি ইউনিটের অধিনায়ক থাকাকালে তিনি বেশ কয়েকটি সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। দু হাজার বারো সালে আঠাশ বছর চাকরি শেষে তাকে বরখাস্ত করা হয়। অভিযোগ হলো তিনি নিজেই জঙ্গিবাদে জড়িয়েছেন। এই অভিযোগ তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। মিরপুর ডিওএইচএস এর নিজের বাসা থেকে তাকে যারা দু হাজার আঠারো সালে ধরে নিয়ে যায় তাদের পরনে ছিল পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবির পোশাক। কাউকে আটক করার পর কোনো আইনি এখতিয়ার ডিজিএফআই এর নেই। ফলে কাউকে অপহরণ করতে হলে এই সংস্থার সদস্যরা বেসামরিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় ধারণ করে। দু হাজার আঠারো সালের আগস্টে তাকে তুলে নেওয়ার পর হাসিনুর প্রায় আঠেরো মাস নিখোঁজ ছিলেন। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে তাকে ছেড়ে দেওয়া হয়। তখন অন্য অনেক গুমের শিকার ব্যক্তিদের মতো তিনিও নিজের গুম হওয়া নিয়ে বেশি তথ্য দিতে সম্মতি হননি। তবে সাম্প্রতিক মাসগুলোতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে সরব হয়েছেন। নেত্র নিউজের একজন সম্পাদক এক ইস্যুতে তার সাক্ষাৎকারের প্রস্তাব রাখলে তিনি সম্মত হন। সেলিম তার গুমের বিষয়ে কিছু না জানলেও হাসিনুর ছিলেন সামরিক বাহিনীর ভেতরকার একজন লোক। তিনি এই গোপন বন্দিশালার অবস্থান সম্পর্কে স্পষ্ট ও নিখুঁত বর্ণনা দিয়ে বলতে পেরেছেন। তিনি বলেন, উত্তরে চোদ্দ তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এই কারাগার, এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter station, headquarter এবং ইএনসির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্মনাম হলো আয়নাঘর।
হাসিনুর রহমানের দেওয়া এসব তথ্যের ভিত্তিতেই নেত্র নিউজ কারাগারটির অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। গুগল আর্থের স্যাটেলাইট থেকে প্রাপ্ত সাম্প্রতিক ছবি অনুযায়ী এই ভবনটির ছাদ তারপুলিন বা ত্রিপল দিয়ে ঢাকা। হাসিনুর নিজেও সম্প্রতি পাশের একটি ভবনে গিয়ে নিশ্চিত হয়েছেন যে ভবনটি আসলেই ছাউনি দিয়ে আবৃত। সেলিম বলেন, ফ্যান বন্ধ করলে অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া অবস্থায় বোঝা যায় না। হাসিনুর রহমান বলেন, কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরের কোনো শব্দ যাতে বাইরে না যায়, বড় তাই এক্সজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়, যেমন প্রতি ওই প্রতি পাঁচটা রুমের সাথেই দুইটা এক্সজস্ট ফ্যান, অর্থাৎ ওই দশটা রুমের সাথে চারটে এক্সজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায় আর বাইরের শব্দ ভিতরে না আসে। যেসব সেলে তারা বন্দী ছিলেন সেসব সম্পর্কেও কাছাকাছি বর্ণনা দেন দুইজন। যেমন সেখানে কোনো জানালা ছিল না, ছিল দুই অংশ সমেত একটি দরজা, একটিতে ছিল লোহার শিকের দরজা, তারপর কাঠের দরজা, যেখানে একটি ছিদ্র করা। যেই দুই সামরিক কর্মকর্তা আয়নাঘরের অস্তিত্ব সম্পর্কে নেত্র নিউজকে নিশ্চিত করেছিলেন, তাদের একজন এই কারাগারের কয়েকটি ছবিও আমাদের সরবরাহ করেন। সেই ছবিগুলো এই দুজনের বক্তব্যের সঙ্গে হুবহু মিলে যায়। সামরিক বাহিনীর একটি সূত্র কারাগারের সাবেক ও বর্তমান বন্দীদের একটি তালিকা নেত্র নিউজকে দিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন মোবেশ্বর হাসান, যিনি ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। তিনি নিখোঁজ হওয়ার পর ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়্যারের একটি প্রতিবেদন বলা হয় তাকে ডিজিএফআই অপহরণ করেছে। সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, যিনি নিজেও একজন সাবেক সামরিক কর্মকর্তা ও ব্যবসায়ী অনুরুদ্ধ কুমার রায় একসময় আয়নাঘরে বন্দী ছিলেন। বর্তমানে যারা আটক রয়েছেন তাদের মধ্যে রয়েছেন দুজন ব্যক্তি, যাদেরকে দু হাজার ষোলো সালের আগস্টে আইন প্রয়োগকারী সংস্থা ধরে নিয়ে যায়। এদের একজন হলেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম। আরেকজন হলেন আবদুল্লাহিল আমান আজমি, যিনি নিজেও সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল। আজমি হলেন জামায়াতে ইসলামীর সাবেক প্রধান গোলাম আজমের ছেলে। গোলাম আজমও এই আদালতে দণ্ডিত হয়েছিলেন। এই আয়নাঘরে কাদের রাখা হতো আর কেনই বা রাখা হতো? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে, তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনকালে দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছশো পাঁচ জনকে গোপনে বন্দি করে রাখা হয়েছিল। দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে নিখোঁজ হন চারশো দুই জন মানুষ। এই তথ্যটি প্রকাশ করে ঢাকাভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকার। দু হাজার চোদ্দো থেকে জুলাই দু হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশে তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়। ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুশো তিন জন এখনও গুম রয়েছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোসাব্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়া আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম, আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সমূহ এসব ঘটনার জন্য জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তৎকালীন বাংলাদেশ সরকারকে নিন্দার প্রস্তাব জানায়। এ সময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এখানে যাদের পরিবারের সদস্যরা বাংলাদেশে দু হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের শাসনামলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এই সংগঠনের সৃষ্টি হয়। বাংলাদেশে বেসরকারি একটি সংবাদ মাধ্যম থেকে ধারণা করেছে যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক স্থান থাকতে পারে। দু হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর দু হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে ছশোটিরও বেশি গুম হওয়ার ঘটনা রয়েছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার একাউ এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগের কোনো আইন ছিল না।